ছোট বউয়ের বাসায় আসায় ক্ষুব্ধ হয় বড় বউ। স্বামী ছোট বউয়ের বাসায় এলে সেখানেও চলে আসে বড় বউ। দুই সতীনের মাঝে শুরু হয় ঝগড়া। এর মাঝে পড়েই মৃত্যু হয় স্বামীর। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের কলাবাগান চার রাস্তার মোড় এলাকায়। স্থানীয়রা জানায়, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের শাখা কর্মকর্তা আব্দুল জব্বার বড় স্ত্রী মিষ্টি খাতুনকে নিয়ে শহরের আরাপপুরে বসবাস করে। করোনাকালীন সময়ে সাথী নামে এক স্কুল শিক্ষককে বিয়ে করেন তিনি। কলাবাগান এলাকায় একটি ভাড়া বাসায় থাকেন সাথী। রোববার রাতে ছোট বউয়ের বাসায় আসে আব্দুল জব্বার। এতে ক্ষুব্ধ হয়ে ছোট বউয়ের বাসায় চলে আসে বড় বউ। সকাল থেকে দুজনের মধ্যে শুরু হয় ঝগড়া বিবাদ। দুপুরের দিকে দুজনের ঝগড়ার মাঝে পড়ে অসুস্থ হয়ে পড়ে সেই স্বামী। সেখান থেকে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আজকে যেহেতু সাথী মিষ্টির মাঝে পড়ে আমার ভাইটা মারা গেছে, তাহলে আমার ভাইয়ের বিচার চাই আমরা।
এদিকে মারা যাওয়ার কারণ নিয়ে সন্দেহ থাকায় মরদেহকে পোস্টমর্টমে পাঠিয়েছে পুলিশ। নিহত আব্দুল জব্বারের বাড়ি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের হরিহরা গ্রামে। তো দর্শক, এই ঘটনা নিয়ে আপনার কিছু বলার থাকলে তো অবশ্যই কমেন্ট করে বলে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।